এখন সব শিক্ষা ব্যবস্থা আছে, অথচ কিন্তু আমাদের এই মানসিক একটা শিক্ষা, সামাজিক শিক্ষা, এই শিক্ষাটা আমরা হারিয়ে ফেলছি।
টোটোর ব্যাটারির ক্লু দেওয়া সেই সাধারণ যুবক এবার অন্ধবিশ্বাস মুক্ত সমাজ গড়তে ভিডিও তৈরি করছেন ইউটিউব চ্যানেলে। আমরা জানি বর্তমান যুগে সোশ্যাল মিডিয়ার অনেকজন অনেক রকমের ভিডিও তৈরি করতেছে, তবে এই যুবকের ভিডিওগুলি একটু অন্যরকম। তিনি চায় যে ভিডিও তৈরি করে যাতে মানুষের কল্যাণ হয়, ক্ষতি কোনো না হয়, এরকম ভিডিও তৈরি করা। হ্যাঁ, কিছুদিন আগে টোটোর ব্যাটারির মেরামতের একটা ক্লু দিয়ে হাজার হাজার মানুষকে উপকৃত করেছিলেন এই যুবক। এই যুবকের নাম সবাই শুনেছেন, ক্রান্তি ব্লকের নাম তার মমিনুল হক। এই যুবক এবার ইসলাম ধর্মাবলম্বীদের নিয়ে নানান রকম অন্ধবিশ্বাস থেকে মুক্ত সমাজ গড়তে ভিডিও তৈরি করে বার্তা পৌঁছাচ্ছেন মানুষের কাছে। এই যুবকের বক্তব্য, ইসলাম ধর্মে অনেক মানুষই আছে যে এখনো অন্ধবিশ্বাস নিয়ে চলে, যেগুলি ইসলামে ভিত্তিহীন, যেগুলোর কোনো প্রমাণ নেই, সেগুলো নিয়ে মানুষ এখনো চলে। সে চায় মানুষ সত্যটা বুঝুক, সত্যটা জানুক, কিন্তু কি করে মানুষকে এই বার্তা পৌঁছাবে? এইসব সত্য বার্তা পৌঁছানোর জন্য ইউটিউব চ্যানেল খোলা হয়েছে। যদিও এই যুবক হাফেজকারী মাওলানা নন, সাধারণ দেখা গেল তার মধ্যে ইসলাম ধর্মের জ্ঞান ভালোই আছে। ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের নাম রাখা হয়েছে এম এস বিউটিফুল লাইফ। ইতিমধ্যে এই চ্যানেলে সাবস্ক্রাইবার রয়েছে সাড়ে তিন হাজারের মতো। তিনি চায় সবাই যেন তাকে সাপোর্ট করে, তাহলে মানুষের কাছে বার্তাগুলি পৌঁছাতে সহজ হয়ে যাবে। আসুন বিস্তারিত দেখে নেই এম এইচ নিউজ ইন্ডিয়া চ্যানেলে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মমিনুল হক।
আপনি যে ইসলামিক ভিডিওগুলো করেন, কি বিষয় নিয়ে করেন?
আমি হচ্ছে ইসলামিক ভিডিওগুলো যে বানাই, বেশিরভাগ হচ্ছে ওগুলি এই যে আমাদের সমাজে দেখবেন এখনো পর্যন্ত অনেক অন্ধবিশ্বাস, যেগুলো ইসলামে কোনো ভিত্তি নেই, সেগুলো নিয়ে মানুষ এখনো চলে। এমনকি আমাদের বাড়িতেও আমি যখন ছোট ছিলাম, খুবই ছোট ছিলাম, তখন আমি মা বাবার কাছে শুনতাম যে পেঁচা অথবা কাক ডাকলে বাড়িতে বিপদ আসবে, আর কারো বাবা মারা গেলে তার বাড়িতে কোনো মাছ মাংস খাওয়া যাবে না। তারপরে আবার বিভিন্ন রকম মানে অন্ধবিশ্বাসে যে পরীক্ষার হলে গেলে ডিম খেতে নেই, এরকম মানে জমক ফলমূল কোনো কোলা, যেমন যে জমক কোলা, ওগুলো কোনো খেতে নেই, এগুলো সব অন্ধবিশ্বাস। এগুলো যখন আমি আস্তে আস্তে বড় হলাম, বড় হওয়ার পরে আমি দেখতেছি যে ওগুলা ওগুলো ইসলামে ভিত্তিহীন, ওগুলোতে কোনো মানে কোনো প্রকার ওগুলো প্রমাণই নেই, ওগুলো সব ভিত্তিহীন, ওগুলো আমরা বিশ্বাস করে থাকি। তার জন্য আমি আমি তখন একটা জিনিস চিন্তা করলাম যে এই যে এই বার্তাগুলি, এই বার্তাগুলি মানুষের কাছে কি করে পৌঁছানো যায়, এটা আমি একটা চিন্তা করি। আমার কিন্তু ওই মনে করো যে ইউটিউবে যে আমি একটা মানে টাকা ইনকাম করব, ওইটা কিন্তু আমার ওইটাতে কোনো ওপর অতটা আমার কোনো বিষয় নেই। আমার সবচেয়ে বেশি যেটা, সেটা হচ্ছে যে আমি মানুষের কাছে সেই সত্য জিনিসটা আমি কিভাবে পৌঁছাবো, সেটার জন্য আমি এই যে একটা ইউটিউব প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম পেয়েছি, যে আমার ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে এম এস বিউটিফুল লাইফ। এর মাধ্যমে এটা আমি একটা ফেসবুক পেজও খুলছি এই মোটামুটি কিছুদিনের মধ্যে।
তো আমি এই চ্যানেলগুলির মাধ্যমে আমি মানুষদের এটাই আমি এই সত্য বার্তাটা পৌঁছে দিতে চাই। এই যে যেমন মোটামুটি এই কিছুদিন আগে এই যে মহরম হলো, মহরমে শোনা গেল মহরমে শোনা গেল যে একটা তেরো বছরের বাচ্চা সে লাঠি খেলতে খেলতে তার বুকের মধ্যে কিভাবে অস্ত্র মানে ভিতরে প্রবেশ করে সে বাচ্চাটি মারা গেছে। এটা হচ্ছে টোটালটা তার বাবা মায়ের ভুল। তার কারণ হচ্ছে ইসলাম সম্পর্কে যদি জানতো, ইসলাম সম্পর্কে যদি জানতো যে মহরম সম্পর্কে মানে মহরমের জন্য এই লাঠি খেলা, তাজিয়া, মিছিল করা এগুলো সব বেকার জিনিস, এগুলো কোনো কোনো দরকারই নেই, এগুলো ইসলামে কোনো ভিত্তি নেই। সেই ব্যাপারটা যদি জানতো আর ওই বাচ্চাটা যদি জানতো তাহলে ওই বাচ্চাটা লাঠি খেলতে যাইতো না, তার মৃত্যুও হতো না। তো যাক, এগুলো ভুল কারণবশত এরকম হয়ে থাকে। তার জন্য আমি এই চ্যানেলের মাধ্যমে আমি মানুষদের এটাই বেশিরভাগ জানাতে চাই যে সত্য জিনিসটা কিভাবে নিয়ে আসা যায়। প্রমাণ ছাড়া প্রমাণ ছাড়া যেগুলোতে ভিত্তি নেই সেগুলি আমরা কিসের জন্য মানব? এইসব অন্ধবিশ্বাস অন্ধবিশ্বাসের মুক্তির থেকে মুক্তির জন্য আমি কিন্তু বেশিরভাগই এই এরকম ভিডিওগুলি বানাই।
আচ্ছা, আপনি কি হাফেজ না মৌলানা?
না না, আমি কোনো হাফেজ, মৌলানা অথবা কোনো কারি আমি নই। আমি এমনি একজন সাধারণ যুবক। আমি এমনিতে সাধারণভাবে আমি টুকটাক ওগুলো নিয়ে একটু রিসার্চ করি, কোরআন হাদিস নিয়ে ওগুলো একটু স্বাভাবিক আমি রিসার্চ করি যখন একটু সময় পাই। মধ্যে দেখবেন যে আমাদের সমাজে কতগুলো লোক আছে, কতগুলো মানুষ আছে যে কে কিভাবে মসজিদে এসে নামাজ পড়তেছে সেগুলো নিয়ে ঝামেলা পাকায়। এটা বড় দুঃখের বিষয়। আরে বাবা, যারা মসজিদে আসে না, যারা সমাজে দেখবেন যে মাতাল, গুন্ডামি করে, মাতালগিরি, ঢিস খেলা, জুয়া খেলা, মানে সমস্ত রকমের খারাপ জিনিসের মধ্যে আবদ্ধ আছে, তাদেরকে আপনি সমাজ থেকে বয়কট করে দেন, যে বয়কট করে দেন যে আপনি মসজিদে না গেলে আপনাকে বয়কট করা হচ্ছে সমাজ থেকে। তাদেরকে আপনি মসজিদে নিয়ে আসেন। যারা মসজিদে আসে না তাদেরকে মসজিদে নিয়ে আসার চেষ্টা করেন। আপনারা তো পরিবারটাকে ভাঙতেছেন, যারা মসজিদে আসছে আসতেছে তাদেরকে মসজিদ থেকে আপনি আপনারা কি করতেছেন, ভাগাই দিচ্ছেন। এটা হচ্ছে সবচেয়ে বড় দুঃখের বিষয়। আমরা কে কিভাবে কিরকম।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, এমএস নিউজ ইন্ডিয়া চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।